আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর বললেন, ও পৃথিবীর আমার বান্দা বান্দি শুনো, আমি এখানে চারটি কসম করলাম। এক নম্বর তিন ফলের কসম গো, দুই নম্বর ওয়াতুরি সিনিন সিনাই পর্বত, তিন ও জাইতুন, তিন নম্বর ও তিন ওয়া জাইতুন, দুই নম্বর জাইতুন, তিন নম্বর ওয়াতুরি সিনিন সিনাই পর্বত, চার নম্বর ওয়াহাযাল বালাদিল আমিন। এই চারটি কসম কেন করলেন? আল্লাহ তাআলা পৃথিবীর সকল মানুষকে বললেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, ও মহিলা, ও পুরুষ, ও জোয়ান, ও বৃদ্ধ, আল্লাহু আকবার, ও মুসলমান, ও হিন্দু, ও খ্রিস্টান, ও বৌদ্ধ, ও নাসারা, সকল মানুষকে আল্লাহ তাআলা বললেন, আমি এখানে চারটি কসম করার কারণ আমি আল্লাহ তাআলা কসম ছাড়াই কথা বলতে পারি। এখানে কসম কেন বললাম? আমি আল্লাহ তাআলা গো যত বড় দামি, আমার কসমটাও তত বড় দামি। আমি আল্লাহ তাআলা এই চারটি কসম করার কারণে তারপরে বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, ও শুনো, লাকাদ খালাকনাল ইনসান, ইনসান মানে মানুষ, এখানে মুসলমান বলেন নাই, লাকাদ খালাকনাল মুসলমান বলেন নাই, লাকাদ খালাকনাল হিন্দু বলেন নাই। আল্লাহ তাআলা ইনসানকে বলেছেন, ও ইহুদি, ও খ্রিস্টান, ও বৌদ্ধ, ও নাসারা, ও হিন্দু, ও মুসলমান, সকল মানুষকে আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, শুনো শুনো গো, আমি আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এই দুনিয়াতে আমি আল্লাহ তাআলা তৈরি করলাম, আল্লাহু আকবার, ফেরেশতাকে ডাক দিলাম, ও ফেরেশতারা যাও তোমরা আদম তৈরি করো। আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতারা আদমের হাত বানাইলেন, আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতারা আদমের বডি বানাইলেন, পা বানাইলেন, বানাইতে পর্যন্ত যখন গলা বানাইলো গো, গলা বানানো পর্যন্ত আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ও ফেরেশতারা রে, তোমরা আর বানাইও না, আদমের চেহারা মুবারক আমার কুদরতি হাত দ্বারাতে বানাই, আদমের চেহারা আমি কুদরতি, এই নাকটা কুদরতি হাত দ্বারাতে বানাইমু, আদমের মুখটা আমি আল্লাহ তাআলা কুদরতি হাত দ্বারাতে বানাইমু, আদমের চক্ষু মুবারক আমার কুদরতি হাত দ্বারাতে বানাইমু, আদমের কপালটা আমি আল্লাহ তাআলা কুদরতি হাত দ্বারাতে। কেন কেন গো এই কপালটা রে বাবা, এই পৃথিবীতে আল্লাহকে ছাড়া আর কাউকে সেজদা করার জন্য আমি বানাই নাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, ও আমি কুদরতি হাত রেখে আমি কপালটা বানাইলাম কেন? এই কপাল আমি আল্লাহর পায়ে তারা সেজদা করবে, আমি আল্লাহকে তারা সেজদা করবে। ও বন্ধুরে শুনুন শুনুন, এই কপালটা এই পৃথিবীকে তো কোনো মা বাবাকে সেজদা করার জন্য না। যদি থাকতো তাহলে স্ত্রীকে স্বামীকে সেজদা করার অর্ডার দিত, ঠিক না বেঠিক? এই কপালটা আমি আল্লাহ তাআলা কোনো বাবাকে সেজদা করার জন্য না, এই কপালটা কোনো পীর সাহেবকে সেজদা করার জন্য না, এই কপালটা কোনো ওলি আউলিয়াকে সেজদা করার জন্য না, এই কপালটা কোনো উস্তাদকে সেজদা করার জন্য না, এই কপালটা আমি পায়ের আল্লাহ পায়ের কুদরতি পায়ের মধ্যে সেজদা করবে। এর জন্য ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, এই চেহারাটা আমি মানুষের জন্য বানাই, এই চেহারাটা জাহান্নামে দেওয়ার জন্য না রে, এই চেহারাটা জান্নাতে দেওয়ার জন্য। এর জন্য আল্লাহ তাআলা বলছেন, শুনো শুনো, এই পৃথিবীতে চন্দ্র সূর্য কত সুন্দর, চন্দ্র সূর্য কত সুন্দর, সূর্য কত সুন্দর, আকাশ কত সুন্দর, জমিন কত সুন্দর, তামাম পৃথিবী কত সুন্দর গো, এর চেয়ে কোটি কোটি সুন্দর আমি লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চন্দ্র সূর্য সুন্দর সুন্দর, সূর্য সুন্দর, জমিন সুন্দর, পাহাড় সুন্দর, আকাশ সুন্দর, তামাম পৃথিবী কত সুন্দর গো। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ও ফেরেশতারা রে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি তামাম পৃথিবী যত সৌন্দর্য আছে এর চেয়ে কোটি কোটি গুণ সৌন্দর্য আমি মানুষের চেহারা মুবারক দিয়েছি। কারণ এই চেহারা মুবারক দ্বারাতে আমি আল্লাহ তাআলাকে সেজদা করবে। এই চেহারা মুবারক আমি জাহান্নামে দেওয়ার জন্য না রে বাবা, আমি চারটা কসম করে বললাম। এক নাম্বার ওয়াত্তিন, দুই নাম্বার ওয়াত্তিন ওয়াজ জাইতুন, তিন নাম্বার ওয়া তুরি সিনিন, চার নাম্বার ওয়া হাযাল বালাদিল আমিন। চারটি কসম করলাম রে বাবা। আল্লাহ তাআলা চারটি কসম করে কয়, আমি চারটি শপথ করলাম, আমি মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছি। একটা সন্তান যদি বাবার কাছে কালো থাকে, বাবার জন্য সুন্দর। একটা সন্তান চোখে দেখে না রে বাবা, অন্ধ চোখ, কিন্তু বাবার কাছে আদরের সন্তান। একটা সন্তান হাত নাই, একটা সন্তানের পা নাই, বাবার কাছে কলিজার টুকরা সন্তান। এর জন্য ও বাবা, একটা সন্তান ভেন্ডিবেট পাগল, বাবার কাছে সন্তান দামি সন্তান। একটা সন্তান সুন্দর হোক, একটা মানুষ কালো হোক, হাবশি।